আসসালামু আলাইকুম। আমি আজকে এমন একটি গাছ সম্বন্ধে আপনাদেরকে ধারণা দেব যে গাছটির কাজ হলো কি, যার নামই হলো তোকমা মরদ। এই তোকমা মরদ মানে তোকমা গাছ। এই তোকমা গাছে এমন একটি ধরনের ফল হয়, কালো কালো ফল, ছোট্ট ছোট ফল। এই ফলগুলোকে পানিতে ভিজালেই বড় হয়ে যায়। শুকনো মরা গাছ কিন্তু পানিতে ভিজালে বড় হয়ে যায়। এটাকেই বলা হয় তোকমা মরদ। এই তোকমা মরদের কাজ কি? তোকমা মরদ এমন একটা জিনিস যাদের মধ্যমের শক্তি হারিয়ে গেছে এবং শুক্রাণুটা তৈরি হয় না, এদের শরীরে পর্যাপ্ত পরিমাণে শুক্রাণু তৈরি করে। এটা খাওয়ার নিয়ম হলো এক চামচ পাঁচ গ্রাম করে তোকমা পানিতে ভিজা রাখবেন। ভিজা রাখার পর দেখবেন একটা সুন্দর ভাতের দানার মতো বড় বড় হয়ে গেছে। এই জিনিসটাকে এক চামচ চিনি দিয়ে অথবা এক চামচ মধু দিয়ে ঘোলাইয়া খাবেন। এটাতে আরও কিছু কাজ আছে, যে কাজটা হলো যাদের হার্ট দুর্বল, যারা হার্ট দুর্বল রোগী তারা খাবেন, ইনশাল্লাহ হার্ট যত বড় কঠিন অবস্থায় থাকেন এটা থেকে মুক্তি পাবেন। এখানে আরেকটা কাজ হয়, যে সমস্ত ভাইয়েরা এই জিনিসটা খাবেন, আসলেই কারা খাবেন, আসলে কারা খাবেন, যারা একবারে দুর্বল দুর্বল মানুষ। এই যে কলমটা একবারে দাঁড়ায় না, একবারে নর্মাল হয়ে গেছে, এটাই সেই তোকমা গাছ। এই যে দেখাচ্ছি, এই যে দেখেন এখানে সর্বোচ্চ হয়ে আছে তোকমা গাছ। এটাই তোকমা গাছ। এখানে গাছটা চেনার উপায়, একটু হাত দিয়ে এটাকে সঙ্গে দেখবেন একটা গন্ধ আছে, সুন্দর সুঘ্রাণু একটা গন্ধ আছে। এই তোকমা গাছ এখানেই সুন্দরভাবে ফুল ফল হয়। এই ফলটাকেই সুন্দরভাবে নিয়ে খাবেন ইনশাল্লাহ। যারা ডায়াবেটিস রুগী আছেন, এই ডায়াবেটিস রুগী থেকেও যারা সুগার যায়, এই সুগারবদ্ধ রুগী যারা ডায়াবেটিস রুগী, এ দ্বারাও ইনশাল্লাহ একটা না এককালীন ভালো হওয়ার একটা উপমা এটা। কিন্তু দীর্ঘমেয়াদী নিয়ম মেনে খাইতে হবে, প্রত্যেক দিন হালকা পরিমাণে। যারা ডায়াবেটিস রুগী অবশ্যই চিনি দিয়ে খাবেন না, শুধু পানি দিয়ে ভিজে খাবেন, ইনশাল্লাহ এর সুফল পাবেন এবং স্থায়ী সমাধান পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।